হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটি টেকনিক্যাল ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, ছোট একটা ভিডিও। এটা লেকট্রা সফটওয়্যারে কীভাবে ভার্সন 8-এ, ভার্সন 8r1 8r2 যেটাই হোক, সেটা কীভাবে আপনি DXF করবেন সেটা দেখাবো। তার আগে কিছু আলোচনা করি শেপ নিয়ে, ঠিক আছে? এটা হচ্ছে একটা লেডিস জ্যাকেট, বেস্টসেলারের ডেবরা, স্টাইলটার নাম হলো ডেবরা জ্যাকেট। তো এই স্টাইলটা আমাদের বারবারই চলতেছে, ঠিক আছে, র্যান্ডম চলতেছে, রিপিট অর্ডার বারবারই হচ্ছে। আচ্ছা, শেপটা নিয়ে আলোচনা করব। সেটা তো দেখতেই আছেন যে এই রকমের বেস্টের শেপ হয়। অনেকে শেপের একটু নলেজ কম থাকে যে আমরা ইন্টারভিউ দিতে বা আমরা তাহলে লেডিস শেপে কীভাবে দেব, লেডিস শেপটা কীভাবে হবে। তো এটা এই জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম এবং প্লাস DXF করা। তো এই যে শেপটা আমি যদি উপরে নিয়ে একটু দেখাই, সাইডটা, এই যে উপরে উপরে নিয়ে দেখাইলাম, জাস্ট এটা শেপ দিবেন, ঠিক আছে। এবং মেন্সের ক্ষেত্রে, ঠিক আছে, মেন্সের ক্ষেত্রে কিন্তু এই শেপ হবে না, একবারে স্টেডি হবে। তবে মেন্সের ক্ষেত্রে আপনি যে কাট লাইনটা, যে হাই চেস্টে যে কাট লাইনটা, এই কাট লাইনটা আপনি এখানে ফ্যাক্টর কনস্ট্রাকশন দিতে পারেন, ঠিক আছে, এক সিএম বা 1.5 সিএম গ্যাপ দিয়ে। কারণ 1 সিএম বেটার, 1.5 সিএম বেশি হয়ে যাবে, 1.5 সিএম লেডিসের ক্ষেত্রে চলে, মেন্সের কথা বলতেছি। তো এই ফ্যাক্টরটা কনস্ট্রাকশন হচ্ছে, বিষয়টা বুঝতে পারছেন আশা করি, এই যে উপরে এই গ্যাপটা, ঠিক আছে। এরপর দেখাবো ব্যাক পার্টের শেপটা কীরকম হয়। এই যে লেডিসের ব্যাক পার্টে এর একটা একবার বেসিক, এটা দিতেই হবে, ঠিক আছে। আর এটা আপনি মেন্সের ক্ষেত্রেও দিতে পারেন, মেন্সেও এই শেপটা চলে ব্যাগে, মেন্স লেডিস মেন্স দুইটা একই শেপ দেওয়া যায় ব্যাগে। ব্যাগে আর সে শেপ ভলিউম বেশি বাড়ানো চলবে না, এটাই বেটার আছে। তো এটা হলো ব্যাক পার্ট, ঠিক আছে। আর আরেকটা ব্যাপার হলো যে আপনি মেন্সের ক্ষেত্রে এই শেপই দেবেন, বাট আচ্ছা, এবার দেখাবো স্লিপ। স্লিপের শেপ এরকম হবে, ঠিক আছে। স্লিপটা দেখতে পাচ্ছেন, স্লিপের যে মেন পার্টটা অর্থাৎ বড় পার্টটা কিন্তু শেপটা স্মুথলি আছে, কিন্তু ছোট পার্টটা একটু আমাদের কম আছে। যদিও এটা অ্যাপ্রুভ প্যাটার্ন, তারপরও অসুবিধা নাই। যদি আমরা বড় প্যাটার্নের মতো আর একটু শেপ স্মুথ করি, আর একটু আপিং করি, ঠিক আছে, এই জায়গাটা জাস্ট এই জায়গাটা যদি একটু আপিং করি তাহলে অসুবিধা নাই, আর একটু আপিং করাই যায়। তো এই জায়গাটা শেপ এরকম লাগে, এটা লেডিস মেন্স দুটো ক্ষেত্রেই লাগে, কারণ সাধারণত আমাদের এলবোর সাইডটা কিন্তু পিছনের দিকেই উঁচু থাকে বেশি, অর্থাৎ আমাদের ফ্রন্ট সাইডে একটু বাঁকা থাকে, ঠিক আছে। আর ব্যাক সাইডে একটু উঁচু থাকে, আমাদের হাত ন্যাচারালি কীভাবে থাকে, তো এই জন্য এটা কিন্তু ব্যাক সাইডে এলবো, ঠিক আছে। এরপর দেখাবো কলার, কলারটা দেখাই। কলারটা আমরা এভাবে শেপটা দিয়ে থাকি, যেমন ব্যান্ডটা, ঠিক আছে, ব্যান্ডটার শেপ বোথ সাইড একই হবে, ঠিক আছে। এটা জয়েন্টের পরে এবং আপনার ডামিতে যখন পরাবে তখন এটা গুড একটা ফিটিং আসবে, ঠিক আছে। এবার দেখাবো আপনার লেকটা সফটওয়্যারে লেকটা ভার্সন 8r1 8r2-তে কীভাবে DXF করে। এটা আমি স্ক্রিনশটের মাধ্যমে দেখাইলাম, কারণ এটা খুবই সিম্পল, এই জন্য আমি ভিডিও শেয়ার করলাম না, জাস্ট স্ক্রিনশটের মাধ্যমে শেয়ার করলাম সবগুলো। আর শেপের বিষয়গুলোও তাই স্ক্রিনশটের মাধ্যমে শেয়ার করলাম। তো এখন আপনি এখানে জাস্ট অ্যাক্টিভই হয়ে যাবে, ঠিক আছে। লেকটাস 8r1 8r2 একই, আপনারা জানেন যে 7-এ অনেক একটু ঝামেলা, একটু বিভিন্ন অপশনে ঢুকতে হয়, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনি যে ফাইলে ঢুকবেন, ঠিক আছে, আপনি ফাইলে যেভাবে ঢুকেন, ঠিক আছে, এইভাবে ঢুকবেন। ঢুকার পরে এখানে লেখা আছে যে এইটা এক্সপোর্ট এমা ফরম্যাট, জাস্ট এটা একটা ক্লিক করবেন, আপনার হয়ে যাবে DXF সহ, ঠিক আছে, DXF plus rule file সহ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। Thank you so much. আর বিষয়টা অনুরোধ রইল, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট কি জানাবেন কেমন লাগলো ভিডিওটা, হেল্পফুল হয়েছেন কিনা আপনি অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।